জুলাই আগস্ট গণহ'ত্যা'র বিচার আগামী বছরের বিজয় দিবসের আগেই শেষ হবে, আজ এক আলোচনায় জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, গুম, খুন ও গণহত্যায় অভিযুক্তদের অনেক সহযোগী এখনও ধরাছোঁয়ার বাইরেই রয়েছেন।
বলিনি পাঁচই মের
রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য, সংস্কার ও নির্বাচন বিষয়ে দুই দিনের জাতীয় সংলাপের আয়োজন করে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। শনিবার শেষ দিন আলোচনা হয় গুম, খুন, জুলাই গণহত্যা এবং বিচারের চ্যালেঞ্জ, সংস্কারের দায় ও নির্বাচনের পথরেখা নিয়ে।
আমরা জানি এবং যে সংখ্যাটা আমরা জানি না সেটা কিন্তু
গুম, খুন ও গণহত্যায় জড়িতদের দোসররা এখনও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আছে বলে অভিযোগ করেন বক্তারা।
এখন আবার যারা রাষ্ট্র ড্রাইভ করছেন, জনাব আসিফ নজরুল সহ ডক্টর ইউনূস সহ যে সরকার, তারা কিন্তু ওই কনস্টেবল, ওই রাইফেল, ওই বাহিনী, ওই এসপি, ওই ওসি, ওই সিস্টেম, সেটাকে কিন্তু এখনো পর্যন্ত ঠিক আলাদা করতে পারেননি। ফলে বিচার বিভাগের বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দৃশ্যমান এই চ্যালেঞ্জগুলিকে আমি খুব বিনয়ের সঙ্গে মনে করিয়ে দিতে চাই।
গুম, খুন ও গণহত্যার বিচার কেন জরুরি তা ব্যাখ্যা করেন অ্যাটর্নি জেনারেল।
এই জাতি প্রত্যাশা করে এই বিচার নিয়ে যাতে আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে কোনো ক্যাঙ্গারু কোর্টের তকমা না লাগে, কোনো ফরমাইশি রায়ের তকমা না লাগে। জাতিকে সঠিক বিচার ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা সেই দায়িত্ব নৈতিকভাবে, আইনগতভাবে এবং আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখেই দ্রুততম সময়ের মধ্যে এই বিচার প্রক্রিয়া সম্পন্নের দিকে নিয়ে যাব।
আইন উপদেষ্টা জানান, সরকার গণহত্যার বিচারে গুরুত্ব দিচ্ছে, তাই দ্রুত এটি সম্পন্ন হবে।
একটা হচ্ছে জুলাই অগাস্ট হত্যাকাণ্ড, একটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড, একটা হচ্ছে শাপলা হত্যাকাণ্ড, আর একটা হচ্ছে ধারাবাহিক গুম এবং বিচার বহির্ভূত যে হত্যা। এই চারটা বড় ধরনের গণহত্যা বিচারের জন্য যত রকম প্রচেষ্টা দরকার আমরা অবশ্যই গ্রহণ করব। জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি এই বিচার, এখানে আমি দেখলাম প্রস্তাবনা বলা হচ্ছে সামনের বছর বিজয় দিবসের আগেই এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে।
সবচাইতে বড় প্রায়োরিটি হচ্ছে যারা দেশটাকে খুন এবং গুমের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, যারা ছাত্র জনতার রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত করেছে, তাদের বিচারটা আমাদের এক নম্বর প্রায়োরিটি। কাজে এই জায়গায় ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই।
জুলাই আগস্ট গণহত্যা ও গুম খুনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কয়েকজন জ্যেষ্ঠ নেতা এবং সাবেক কয়েকজন সরকারি কর্মকর্তার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
আমরা সবার বিচার করতে পারবো না, কিন্তু টপ স্কোরারদের বিচার ইনশাল্লাহ আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে নিখুঁত এবং নিরপেক্ষভাবে ট্রান্সপারেন্ট বুঝিয়ে দেব যে কতটা স্বচ্ছভাবে বিচার করা যায় এবং যারা সম্পৃক্ত ছিল।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।